আমরা যখন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করি তখন একটা ভিডিও চারবার আপলোড হচ্ছে, চারবার নোটিফিকেশন দেখাচ্ছে। কিন্তু যে সমস্যাটা হচ্ছে, আমরা যে ভিডিওটা আপলোড দিছি ওই ভিডিওটা সাথে সাথে আমাদের টাইমলাইনে দেখাচ্ছে না, আমাদের গ্যালারি টাইমলাইনে দেখাচ্ছে না, আধা ঘন্টা পর বা এক ঘন্টা পর শো হচ্ছে। চার জায়গায় ভিডিওটা আপলোড হচ্ছে, চার ধরনের ভিউ হচ্ছে, কোনোটায় ভিউ বেশি, কোনোটায় কোনোটায় কম হচ্ছে। এর সমাধান কি? এর সমাধানটা হচ্ছে আপনি অবশ্যই এবি টেস্টিং অন করে রেখেছেন। আপনি যদি এবি এবি টেস্টিংটা অফ না করেন তাহলে এই সমস্যার সমাধান হবে না। এই সমস্যার সমাধান দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে এবি টেস্টিংটা আপনারা অফ করবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। প্রথমেই আপনারা আপনাদের এই যে ফেসবুক অ্যাপসটা আছে, ফেসবুক অ্যাপসটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যাঁ, এখানে প্রোফাইলে যে আইকনটা আছে ওই আইকনটাতে একটা ক্লিক করবেন। এই যে আমি প্রোফাইলে আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে সেটিং অপশনটা আছে আপনারা এখানে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে একটু নিচে স্ক্রল করে আসবেন, এই যে এখানে আছে মিডিয়া, এই মিডিয়াতে একটা ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পরে একবারে নিচে চলে যাবেন। একবারে নিচে এই যে দেখেন অটোমেটিক এবি টেস্টিং, ঠিক আছে, এটা আমার ডিসেবল করা আছে, সমস্যা নাই। আপনারা এই যে এখানে এটাকে ডিসেবল করে দিবেন। আপনাদের যদি এভাবে এনাবল করা থাকে তাহলে আপনারা এটাকে এইভাবে অফ করে দিবেন, মানে ডিসেবল করে দিবেন। তাহলে আপনাদের ফেসবুকে রিলস ছাড়ার সাথে সাথেই আপনাদের গ্যালারিতে শো করবে, ঠিক আছে না? আর অনেক সময় দেখা যায় চারটে চার জায়গা চারবার নোটিফিকেশন আছে, এটা আর আসবে না। হ্যাঁ, রিলস ভিডিও আপলোড করার পর তিরিশ মিনিট এক ঘন্টার পরে আমাদের আমাদের পেজের টাইম লাইনে এটা শো করে, এটা আর করবে না। আপনি রিলস ভিডিও দেওয়ার সাথে সাথেই এটা যদি অফ করে দেন তাহলে শো করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।